লেখবার টেবিলে ফিরে এসেই আজকের কেমন সকাল থেকে মনে হচ্ছে শেয়ার করি সকলের সঙ্গে জামাই ষষ্ঠীর আরও আরও অনেক মজার গল্প আমার মা দিদিমার মুখে শোনা। যতই বলুন বৌমা ষষ্ঠী, আহারে বৌঠান বাহারে বৌমা, জামাই ষষ্ঠীর শাড়ি গয়নায় ছাড়, বঙ্গে জামাই ষষ্ঠী থুড়ি অরণ্য ষষ্ঠীর রমরমাকে কিন্তু কোনো পণ্য সংস্কৃতি গোল খাইয়ে দিতে পারবে না, গোলও দিতে পারবে না। জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের এই অরণ্য ষষ্ঠীর নামই কিন্তু জামাই ষষ্ঠী হয়েছে কালে কালে। আর কারণটা কিন্তু মহাভারতের, পরে বলছি সেটা কেন। আসলে ভুলে গেলে চলবে না, আমাদের দেশটা কিন্তু কৃষি প্রধান দেশ। আদিতে বনদেবী ছিলেন অরণ্যের অধিষ্ঠাত্রী। জ্যৈষ্ঠের প্রখর তাপে জ্বলে পুড়ে খাক মাটি বন জঙ্গল, তখন বৃষ্টির কামনায় পর্যাপ্ত শস্য ফলনের আশায় বনে গিয়ে গান করে আর পুজো দিয়ে বনদেবীকে সন্তুষ্ট করা ছিল এক প্রাচীন রীতি, যাতে প্রকৃতিতে নেমে আসে বৃষ্টির আশীর্বাদ। আর তার ঠিক পরেই নারী আর কৃষি কিন্তু সমার্থক হলো। অরণ্যের দেবীও নারীর মতো এক প্রকার প্রজননের দেবী বা ফার্টিলিটি কাল্ট আমরা জানি। রাঢ় অঞ্চলে কৃষি জমিরও ষষ্ঠী পুজো হয়, তাই এর আর এক নাম হলো গাবর ষষ্ঠী। বারো মাসের অন্যান্য ষষ্ঠীগুলির মতো জ্যৈষ্ঠ মাসের এই ষষ্ঠীতে জামাইয়ের ভূমিকা আছে কিন্তু। দ্রৌপদীর সঙ্গে সহবাসের জন্য যখন অর্জুন বারো বছরের জন্য নির্বাসিত হন, তখন মণিপুর রাজকন্যা চিত্রাঙ্গদার সঙ্গে তার প্রেম হলো। আর দেখা হতেই গান্ধর্ব মতে অরণ্যের মধ্যে জ্যৈষ্ঠের এই ষষ্ঠীতেই তাকে কি তাদের কিন্তু বিয়ে হয়েছিল। মণিপুরবাসী সেই নতুন জামাতাকে ওই দিন নানা রকম ব্যঞ্জনে আপ্যায়ন করে উপহার দিয়ে বরণ করে নিয়েছিলেন। তাই তেমন এলাহি আপ্যায়ন এখনও কিন্তু জামাই ষষ্ঠীর অন্যতম অঙ্গ। আর লৌকিক দেবী মা ষষ্ঠী দুর্গার তো আর এক রূপ, কিন্তু হিন্দুদের গার্হস্থ্য জীবনে তিনি বাধা পড়ে গেছেন এভাবেই। আর আমাদের বাংলায় জামাইয়ের জন্য যখন শ্বশুর বাজার করছেন, মেয়ের জন্য করছেন, কিন্তু আমাদের বাড়িতে ষষ্ঠীর দিন জামাইকে খাওয়ানো হতো না। মামার বাড়িতে খাওয়ানো হতো, মায়েরা ফলার খেতেন, কিন্তু আমাদের বাড়িতে খাওয়ানো হতো যাতে মেয়েরা খেতে পায় আমিষ। আর সেই এলাহি বাজার মানে মাছ মাংস মহার্ঘ ফল পাকড়, ওদিকে শাশুড়ি ঘেমে নে ভোর থেকে পেল্লায় পটল ছুলছেন, মাছের কাঁটা বেছে পুর করে পটলের দোলমা বানাবেন বলে, পলান্নের জন্য সেরা চাল ধুয়ে জৈত্রী জাফরান এলাচ লবঙ্গ দারচিনির গন্ধে তখন মম করছে, মানে আখনির জলের প্রস্তুতি পর্ব চলছে। ঘিয়ে ভাজা হচ্ছে কাজু কিশমিশ, কিশোরী রং পাশে গুলে রাখা। যতদিন শ্বশুরের দাঁত থাকবে রেওয়াজি খাসি তো আসবেই হেসেলে যে কোনো মূল্যে। আর তারপর ভাবা যাবে মানে মাটন থেকে মুরগিতে শিফট করা হবে কি না, সেই কোলেস্টেরলের অমোঘ কচকচানি দেখিয়ে শ্বশুর এক হাত নেবেনই। শাশুড়ির খুঁতখুতুনি থেকেই যাবে, আবার মুরগি আনলে।
আর আমার মামার বাড়িতে মায়েদের চার বোনের জামাই ষষ্ঠীর দিন দিদার মেজাজ থাকতো তুঙ্গে। কোন পেটরোগা জামাইয়ের জন্য জিওল মাছের কাঁচকলা দিয়ে ঝোল হবে, তিনি ভাত খাবেন, টক দই খাবেন। প্রেশারি জামাইয়ের জন্য রেড মিট নৈব নৈব চ, সুগারি জামাই মিষ্টি ছোবেন না। আর চতুর্থ জামাই মানে ছোট আমার বাবাকে দিদিমার খাইয়েছিল সুখ। পলান্নের সঙ্গে থালায় আবার দুটি কি চারটি সাদা ময়দার লুচিও সেদিন ভাজা হবে। আর দিদা খাবার বেড়ে শোনাবেন সব মজার মজার গল্প। এক জামাইকে ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাওয়ার আগে তার মা শিখিয়ে দিল সাধু ভাষায় কথা বলতে, যাতে লোকে মান্যিগণ্যি করে। তাই গরুকে ধেনু বলবি, আর পুষ্প ফুলকে পুষ্প, নুনকে লবণ বলবি। কিন্তু খেতে বসে জামাই বলল, মা কিঞ্চিত লবণ দেবেন? সেই শুনে শাশুড়ি ভাবলেন কি ভালোই জামাই আমার। তখন জামাই আর থাকতে না পেরে বলেছিল, তবু তো পুষ্পবনে ধেনু ছাড়ি নাই মা। আর বাড়িতে জামাইয়ের জন্য হাঁস মেরে গোষ্ঠী শুদ্ধ খেত মাস। না না, হাঁসের মাংস নয়, পাঁঠার মাংস, সঙ্গে ওই তো ঘি ভাত, তোপসে ফ্রাই, চিংড়ি মালাইকারি, মুড়ি ঘন্ট, এইসব আর কি। বড় কাঁসার থালার এধার থেকে ওধারে সাজানো পঞ্চব্যঞ্জনের বাটি, পাশের রেকাবে দই মিষ্টি সুন্দর করে কুচনো আম। যে বছর বাটা থাকতো পাঁচ ফল, স্ত্রী আচার তার আগেই হয়ে যেত, মানে জামাই বরণ আর কি, তাদের ধুতি বা শার্ট প্যান্ট এই সমস্ত দিয়ে। মায়েদের হতো ফলারের আয়োজন, মানে আমাদের মঙ্গলার্থে চিড়ে মুড়ি খই মিষ্টি দই আম কলা মিষ্টি সব থরে থরে সাজানো হতো। মিষ্টি খেয়ে মুখ মরে যাবে বলে মাঝে মাঝে থাকতো নোংতা, মানে লুচি আর পটল ভাজার টাকনা। ভাতের পাতে এই দিনই কিন্তু কেবল লুচি হতে দেখেছি। ফলার মেখে প্রত্যেক মা আগে দিতেন সন্তানের মুখে, তারপর নিজেরা খেতেন। খেতে খেতে ব্রতী উঠবে না, তাই জোগাড় যন্ত্র ঠিকমতো হলে তবেই খেতে বসবে সবাই। ওদিকে বাবা মেসোমশাইদের খাইয়ে নিয়ে তবেই এঁটো ঘর মুছে কিন্তু মায়েরা বসবে খেতে। আমরাও বেশি বাবাদের সঙ্গেই খেতে বসে যেতাম পংক্তি ভোজনে, কারণ ছোটদের তো আমিষ খেতে কোনো বাধা নেই। প্রতিবার বাবাদের বেড়ে দিতে দিতে দিদিমার মুখে, মা মাসিদের মুখে মজার মজার গল্প শোনা ছিল আমাদের উপরি পাওনা। আর একটা গল্প, বাড়িতে চার জামাই একসঙ্গে আমন্ত্রিত তো, তাই দিদিমার হাতেও সেই দিন উপলক্ষে আরও চার গাছা সোনার চুড়ি বালা বাউটি হয়তো উঠতো, গলায় হয়তো মপচেন। জামাইরা দেখবে বলে কি জানি, জামাইদের দেখাবেন বলে। উত্তরে আমার মা বলেছিলেন, এখনকার মতো তো অত বেরোতো না কোথাও মায়েরা, তাই তাদের গয়নাগাটি অত পরা হতো না, তাই একটু আনন্দ করতো আর কি সেজে গুজে। ঘরে তো আর সোনার জিনিস পরলে ক্ষতি নেই। একে জ্যৈষ্ঠের অসহনীয় পচা গরম, তাই অত গুরুপাক সব রান্না বান্না করে দিদিমার মানে কিসের কি যে দম ছিল বলিহারি। সব সেরে আর একবার চান করে পাট ভাঙা একখানা শাড়িও তার পরা চাই, মানে জামাইদের সামনে আবার ঘোমটাও টানা চাই, নইলে মান থাকে না, শাশুড়ি ঠাকুরন বলে কথা।
কি ভাগ্যিস যাদের আবার পাল পার্বণে ভাবুন তো নাকে নথ পরা আছে সেসব শাশুড়িরা, তাদের অবস্থা তো কাহিল। তা যা বলছিলাম, দিদিমা পরিবেশন করতে করতে মাথার ঘোমটা টেনে বলতেন, বুঝলি এক শাশুড়ি জামাইকে পোলাও বেড়ে দিতে দিতে কেবলই বলে আর এক হাতা দিই বাবা, কিংবা আর একটা মাছ নিতেই হবে, নয়তো আমার মাথা খাও আজ। জামাই দু হাতে তেলও দিয়ে থালার ওপর আচ্ছাদন দিতেন, আর শাশুড়িকে বা বলতেন না না আর পারবো না। বড় লোক জামাইয়ের সেদিন আট আঙুলে আটখানি জল জলে আংটি, শুধু বৃদ্ধাঙ্গুষ্ঠ বাদ। মানে মনে মনে শাশুড়ি ভাবতেন বড় ঘরে লাউ বেঁধেছেন, মেয়েকে যোগ্য পাত্রে দিয়েছেন। অমনি নিজের মনে হলো হাম কিসি সে কাম নেই। নিজের হাতের বালা বাউটি চুড়ি ঝনঝনিয়ে তিনি আরও আরও তেড়ে গেলেন পায়েসের বাটি কিংবা পোলায়ের পোলাওয়ের পেল্লায় পেতলের হাঁড়ি নিয়ে। নিতে তোমাকে হবেই বাবা জীবন, আর দুটিখানি দিই তবে। এদিকে জামাইয়ের হাঁসফাঁস। সেদিন বুঝি জামাই মনে মনে বলেছিল, আপনি যতই গয়না ঝমঝমান না কেন আমার পেটে কিন্তু হুইসেল বেজে গেছে, এবার পুদিনহারা দিন। অথবা কোনো কোনো জামাই আবার লজ্জায় পেটে খিল মেরে ঘুমিয়ে পড়তেন। আর একটা মজার গল্প, নতুন জামাই প্রথমবার ষষ্ঠীর দিন বেশ লজ্জা করে রাতে খেয়েছে, লুচি আরও কয়েকটা খেলে তবে হয়তো পেট ভরতো, কিংবা আরও কয়েক পিস মাংস বা খান দুয়েক সন্দেশ খেলে পেটটা ঠিক মতো ভরে যেত। কিন্তু নতুন শ্বশুরবাড়ি আসার সময় জামাইয়ের মা তাকে বারণ করে দিয়েছে, একদম আদাকলাপনা করবে না, চেয়ে চিনতে অত খাবে না, লোকে হ্যাংলা জামাই বলবে। কাজেই সে হাত পেটা খেয়ে ঘরে গিয়ে বউকে নিয়ে খিল দিয়েছে। এবার রাত বাড়তেই প্রচণ্ড খিদে পেয়েছে। শুনশান নিশুতি রাতে সবাই দুয়ার এঁটে শুয়ে পড়েছে, অঘরে ঘুমোচ্ছে। জামাইয়ের তখন মনে পড়ল, আহা দুটো লুচি যদি পায়েস দিয়ে খেতাম তখন কি মহাভারত অশুদ্ধ হতো। নিশ্চয়ই রান্নাঘরে পড়ে আছে উনুন পাড়ে। ধুতি মালকোচা দিয়ে অবশেষে সে বেরিয়ে পড়ে চুপচাপ ঘরের খিল খুলে রান্নাঘরের উদ্দেশ্যে। রান্নাঘরের লোহার শিকল আস্তে আস্তে খুলে ফেলে উনুন পিঠে বসানো সেই পায়েসের হাঁড়ি দেখতে পায়। খান কয়েক লুচিও ভাজা ছিল পাশের গামলায় রাখা। জামাই মনে মনে বলে, এরে কয় সুখ, ব্যাস আর কে পায় তাকে। লুচি পায়, লুচির পায়েসে লুচি ডুবিয়ে মনের সুখে খেয়ে চলে সে। ওদিকে রান্নাঘরের পাশেই শ্বশুর শাশুড়ির ঘর। শাশুড়ির ঘুম ভেঙে যায় শব্দে, ভাবেন বেড়াল ঢুকলো বুঝি। এবার শটান এসে দাঁড়ান তিনি জামাইয়ের পেছনে, চোর চোর বলে চেঁচান সেই অন্ধকারে। জামাই একে ভয় তাই লজ্জায় শেষে সোনার মতো চকচকে পেতলের হাঁড়িটা নিজের মাথায় উপুড় করে দেয়, নিজের মুখ ঢাকবে বলে। অসামান্য উপাদেয় সেই পায়েস তখন গড়িয়ে তার ঘাড়, গলা, পিঠ, বুক বানভাসি করে বয়ে চলেছে খরস্রোতা নদীর মতো। তারপর না ধরা পড়তেই দুপক্ষের মাথায় হাত, এই আর কি, লজ্জায় মরেন দুজনে। আর একটা মজার ঘটনা, কোন এক পাড়া গেয়ে জামাইয়ের দাঁতে খুব হলুদ ছোপ ধরা, শাশুড়ির সেটা একেবারেই না পছন্দ। ফন্দি আঁটলেন মনে মনে, শিক্ষা দিতে হবে জামাইকে। অতএব আসা মাত্রই তিনি জামাইয়ের হাতে টাকা দিয়ে বললেন, যাও বাবা একটু আখ চিবিয়ে নাও তো।
মানে দাঁতের কষ চলে যাবে আর কি। বেশ করে আখ খেয়ে এসো, বাড়িতে লোকজন এসে যাবে, এরপর আর বেরোনোর সময় পাবে না, মাংস খেতে হবে প্রচুর। ভাবুন একবার, দাঁতের জোর বাড়িয়ে নাও কিঞ্চিত। জামাই বেরুলো টাকা হাতে নিয়ে আখের খোঁজে। বাড়ি থেকে বেরিয়েই দেখে এক কালো জামওয়ালা। বছরে আখ সারা বছর অনেক সময় পাওয়া যায়, কিন্তু কালো জাম এ তো পাওয়া যায় এই সময়তেই। তাই কালো জাম, টোপা টোপা কালো জাম দেখে লোভ হলো। সে শাশুড়ির দেয়া টাকায় দিব্য করে কালো জাম খেয়ে ফিরতে শাশুড়ি তার ছোপ ধরা বেগুনি দাঁতের হাসি দেখে বললেন, তুমি এটাও জানো না খালি পেটে আম আর ভর পেটে জাম? তার সেদিন কার্যসিদ্ধি হয়নি, উপরন্তু সব ঘেঁটে ঘ হয়ে গেছিল। বলাই বাহুল্য, একে হলুদ ছোপ তাই আবার বেগুনি জাম, হলুদ ছোপে বেগুনি প্রিন্ট, একেবারে সোনায় সোহাগা। বাংলায় জামাই ষষ্ঠীর তাই আবেদন সর্বকালীন, জামাই ষষ্ঠী জিন্দাবাদ। তাই বলে ঘটি বাটি বেচে ধার দেনা করে জামাইকে যত্ন আত্মির কিন্তু দরকার নেই। আমার কাজের দিদি আমার থেকে ধার নিলেন জামাইকে খাওয়াবেন বলে। আমি বললাম তুমি যা খাও তাই খাওয়াবে, আন্তরিকতা প্রিসিডস ওভার দেখনদারি, কি তাই তো? আর একটা কথা, পারলে বছরে এই একটা দিন দুতরফ একসঙ্গে একটা পটলাক পার্টি করুন না, জমে যাবে দু পরিবারের টানা পড়েন, জমে যাবে দু পরিবারের সম্পর্কের টানা পড়েন, সব এক মানে ফুঁতে উড়ে যাবে, উজ্জীবিত হবে পারিবারিক সংহতি। জীবন তো একটাই, তাই না? ঝালিয়ে নিন না সম্পর্কটা, হেব্বি খাওয়া আর দাওয়া করে, মানে দেওয়া থোয়া করে। আমাদের শাস্ত্রেই তো বলে অতিথি দেব ভব। জামাইয়ের ঘরে মেয়ের বাবা মায়েরাও অতিথি হন, আর মেয়ের ঘরে জামাইয়ের বাবা মারাও অতিথি হন আজকের দিনে। তাই দুপক্ষে দুই শ্বশুর শাশুড়ি তাদের মেয়ে এবং জামাই, ছেলে এবং বৌমা নিয়ে একসঙ্গে জমিয়ে হোক জামাই ষষ্ঠী, তাই না? জামাই ষষ্ঠীর তো একটা সংস্কার সংস্কৃতি আমাদের চিরন্তন আবেদন রয়েছে তার, এটা বহু প্রাচীন, ওই যে বললাম মহাভারতের সময় থেকে। সবাই ভালো থাকবেন, শুভ জামাই ষষ্ঠী। সব মেয়েরা, বউরা, জামাইরা, শাশুড়ি শ্বশুররা জমিয়ে জামাই ষষ্ঠী করুন।